হ্যালো, আমার নাম রনি নাথ, আপনাদের সবাইকে Think Like A Human চ্যানেলে স্বাগতম। সন্দেশখালি নামটা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে, নিউজে বেশি করে শোনা যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে সন্দেশখালিতে কী এমন ঘটেছে, কী হয়েছে সন্দেশখালিতে? এই ঘটনাগুলো বলার আগে, সন্দেশখালি নিয়ে কোনো মন্তব্য করার আগে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও ক্লিপিং দেখাই, একটু দেখে নিন।
রাত বারোটায় কেন? রাত বারোটা কি হবে?
রাত বারোটার সময় মিটিংয়ে আসতে হয়েছে। ঘুমাতে দেয় না, রাত বারোটার সময় মিটিংয়ে আসছে।
তাহলে মানে রাত বারোটায় যদি আপনারা মিটিং এ আসেন তাহলে ঘুমাবেন কখন? পরের দিন কাজ করবেন কখন? আচ্ছা আচ্ছা, এই যে রাত বারোটায় আপনাদের মিটিং এ নিয়ে আসা হলো বা ডাকা হচ্ছে, এর প্রতিবাদ করলে কি হচ্ছে?
বার করছে, কোদালের বেড় বার করছে, বলছে পরে বলছে দশটা বারোটার সময় বৌদিদের বয়স্ক লোক চলবে না, ভালো ভালো ইয়ং ইয়ং বউ দরকার, বৌদি ভালো ভালো তাগড়া তাগড়া মেয়েদের দরকার।
ভয়ঙ্কর হুমকি,
ভয়ঙ্কর হুমকি, কোদালের মার দেখা।
বাইকে করে লোক আসে, কি ঘটতো এই বাইকে করে? কোন মেয়েদের তুলে নিয়ে
যাবে? পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না।
মানে
যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের ওদের দল আছে পঁচিশ জন তিরিশ জন, বাইক বলার সঙ্গে সঙ্গে চলে আসবে।
হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা। রাত বিকালে আসতো, জোর জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
কেন, কি অফিসে মিটিং হতো? পার্টি অফিসে, যেখানে মহিলাদের রাত্রেবেলা রেখে দিতে হতো?
এটা তো ওরাই বলতে পারবে ভালো কি মিটিং হয়। আপনি একটা মহিলা নিশ্চয় বুঝতে পারছেন কি মিটিং করে Uttam sardar, Shibu hajra.
মহিলাদের উপরেই তো টার্গেট করে, উনি তো সবসময় টার্গেট করেই আসবে, বলবে এখানে চলো ওখানে চলো। কেন আমরা আজকে বাচ্চা ছেড়ে স্বামী ছেড়ে ওনার কোথায় আমাদের চলতে হবে?
মানে এই ভোট যখন আসবে তখন মানে আমাদের নিরাপত্তা।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলছে পাঁচশো টাকা হাজার, হাজার বারোশো, এটা কি আমাদেরকে শ্লীলতাহানির দাম দিতে হচ্ছে? যে আপনারা রাতে সঙ্গী হবেন তার জন্য মাসে এই টাকাটা দিচ্ছি, যাতে আমার পার্টির ছেলেদের মনোরঞ্জন করা যায়। পার্টির ছেলেদেরকে মনোরঞ্জন করবে তার জন্য কিছু দিতে হবে পারিশ্রমিক। এটা কি পারিশ্রমিক দিচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের?
এবং সন্দেশখালি স্কুলে যে সমস্ত মেয়েরা ইলেভেন টুয়েলভে পড়ে তাদের বেছে বেছে নিয়ে গিয়ে এখান থেকে বাংলাদেশ পাচার করা হয় এবং সেই পাচারের নেতৃত্ব দেয় কারা? এই Sheikh sahjahan, এই Shibu hajra এবং উত্তম হাজরা। এরা কি, Uttam sardar, এরা কি করে জানো? এরা প্রথমে নিজেদের ভোগ করে, ভোগ করার পরে এই সমস্ত মেয়েদের বিদেশে পাচার করে। ভাবতে পারছো, তাদের পায় না, আত্মনাদ করছে মায়েরা, কিন্তু কোনো পুলিশ প্রশাসন কেউ নেই।
তাদের শেষ সম্বল কি জানো রোজিনা? শুধুমাত্র তাদের শেষ সম্বল একটাই, বেঁচে থাকার ওইটুকু জমি। সেই জমিটুকু পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে, রাইফেল ঠেকিয়ে তাদের কাছে জমি কেড়ে নেওয়া হচ্ছে, নিয়ে তাদের নিজের নামে করে নেওয়া হচ্ছে বিনা পয়সায় বন্দুক ঠেকিয়ে। এবং তার সম্বল ভালোবাসার বাস ইয়ে কি, তার পরিবার, তার স্বামী স্ত্রীর সংসার, সেই স্বামীর সামনে থেকে তার স্ত্রীকে রাতের অন্ধকারে দিনের বেলা তুলে নিয়ে আসছে চুলের মুঠি ধরে। জমি লুট শুধু নয়, জমি লুট তো করছেই, জমি লুট করে ফিশারি করছে, সেখান থেকে করছে সরকারি বেনিফিট, সরকারি সমস্ত টাকা পয়সা নিচ্ছে। এবং বাড়ির সম্ভব, আমার বাড়ির সম্ভব কি, আমার বাড়ির, আমার বউ হচ্ছে আমার সমস্ত কিছু, সেই বউটাকে পর্যন্ত তুলে নিয়ে যাচ্ছে, এরা বাঁচতে দিচ্ছে না, নিয়ে গিয়ে তারা ভোগ করছে, দুদিন তিন দিন চার দিন করে রাখছে পার্টি অফিসে। একজন নয় একাধিক মানুষ গণদর্শন করছে, দর্শন এসে। এবং এই মেয়েগুলো গিয়ে বলবে কোথায়, এই মায়েরা গিয়ে মুখটা খুলবে কোথায়? আর গ্রামের মেয়েরা তাদের কাছে মনে করে তাদের সম্ভব, তাদের যা আছে সেটা হচ্ছে তাদের আত্মমর্যাদা। সহায় স্বামী, স্বামীর সামনে তার বউকে রাতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ঘুম থেকে, একটা বাচ্চা তার মাকে দুধ খাওয়াচ্ছে, হয়তো স্তন ঘুম পাড়াচ্ছে, কিন্তু তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে নৃশংসভাবে। না তার বাচ্চার আর্তনাদ দেখছে, না তার স্বামীর যন্ত্রণা দেখছে। এরা নিয়ে গিয়ে শুধুমাত্র ভোগের বিলাসিতার একটা বস্তু ভাবছে মেয়েদের।
আপনারা সবাই ভিডিও ক্লিপিংগুলো দেখলেন। এবার আমি একটু পিছনে চলে যাই। সন্দেশখালিতে একজন তৃণমূলের নেতা শাহজাহান শেখ, তার বাড়িতে বেশ কিছুদিন আগে ইডি তদন্ত করতে যায়, যে কারণে সন্দেশখালি নামটা সেই মুহূর্তে ভাইরাল হয় বা টিভির পর্দায় সন্দেশখালির নামটাকে শোনা যায় কিছুদিনের মধ্যে। তো সেখানে ইডি সিবিআই গিয়ে কি হয়, তারা ফিরে আসে, গ্রামের লোকজন বাধা দেয়, সিআরপিএফ জওয়ানরা তখন মার খায়, ইডি সিবিআই চলে আসে। পরবর্তী আবার কবে যাওয়া হবে এই নিয়ে কোর্টে মামলা হয়। তো এটা নিয়ে মোটামুটি বিতর্ক টিভি চ্যানেলে চলছে। এরই মধ্যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে সন্দেশখালিতে কিছু নিউজ মিডিয়া তারা খবর করতে যাচ্ছেন এবং সেখানে সেখানকার অসংখ্য মহিলারা সেই নিউজের সামনে যে ধরনের কথাবার্তাগুলো বলছেন, আপনারা সেগুলো ক্লিপিংয়ে দেখলেন, বা আপনারা যদি একটু নিউজ চ্যানেলকে ফলো করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে কী ধরনের কথাবার্তা তারা অভিযোগ করছে। শাহজাহান শেখ, তার যে সমস্ত সাঙ্গপাঙ্গ অর্থাৎ উত্তম, শিবু, এই সমস্ত নাম উঠে আসছে। আমি এই ভিডিওগুলো দেখার পরে সত্যি স্তম্ভিত। কেন আমি স্তম্ভিত, একটু আমি ইতিহাস নিয়ে আলোচনা করে নিই আপনাদের সামনে। হায়দ্রাবাদের প্রিয়াঙ্কা রেড্ডির নাম মনে আছে, দিল্লির নির্ভয়াকাণ্ড নাম মনে আছে, উত্তরপ্রদেশের হাতরাসের যে ঘটনা নাম মনে আছে। এরকম একাধিক নাম আপনাদের সামনে আমি উদাহরণস্বরূপ দিতে পারি। এগুলো কিসের উদাহরণ? ধর্ষণ করে খুন, যার জন্য সারা দেশ প্রায় উত্তাল হয়ে ওঠে। এবং যখন দিল্লির নির্ভয়া কাণ্ড হয় তারপরে পক্সো আইনও চালু হয়, আপনারা সবাই জানেন। একটাবার ভেবে দেখুন এগুলো কি? এগুলো ধর্ষণ হয়েছে, যে ভিকটিম সে মারা গেছে বা মারা যায়নি সেই নিয়ে দেশ উত্তাল হয়ে উঠেছিল। কি কারণে? একটিমাত্র ধর্ষণ। যে ঘটনাগুলো আপনি সন্দেশখালির শুনছেন বা দেখছেন সেগুলো কি? ওখানকার মা বোনেরা ক্যামেরার সামনে বলছে যে শাহজাহান শেখের লোকজন দলবল নিয়ে বাইকে করে সারাদিন ধরে ঘুরে বেড়াতো এবং তারা মহিলাদেরকে দেখতেন, যাকে পছন্দ হতো তাকে নিয়ে যেতেন, তুলে নিয়ে যেতেন রাত্রেবেলা বারোটার সময়। যদি তারা না যেতেন, তাদের যে হাজব্যান্ড বা তাদের যে ঘরের পরিবারের ছেলে, তাদেরকে শাসানো হতো যে আপনার ফ্যামিলিকে সুস্থ থাকতে গেলে আপনার পরিবারের মহিলাটিকে পাঠাতে হবে। দুদিন তিন দিন রাখার পরে সেই মহিলাকে ছেড়ে দিতেন এবং ওখানকার পুলিশের কাছে নাকি অভিযোগ জানিয়ে পুলিশ কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করতো না, আর পুলিশ ব্যবস্থা গ্রহণ করবেও না, এটা আশা করি এখন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা সবাই বুঝে গেছি। কিন্তু যে ঘটনাটা দীর্ঘদিন ধরে চলেছে, এটা কি? আমার বক্তব্য, আমি সমস্ত দর্শককে জিজ্ঞেস করতে চাই যে এটা কি? একটা এলাকার মহিলারা যার হাতে খুশি যখন তখন ধর্ষিত হচ্ছে, এটা কি? সেখানে আদৌ কেউ মারা গেছে কি না সেটা হয়তো জানি না। এই যে চ্যানেলগুলো, এই যে নিউজ মিডিয়া, যদি এই খবরটা নিউজে না আসতো তাহলে মানুষ বুঝতে পারতো। আপনারা সবাই কল্পনা করতে পারছেন আমি ভিডিও বানাচ্ছি, আমার এই মুহূর্তে গা হাত পা কেঁপে উঠছে যে আমরা একটি মাত্র ধর্ষণ বা একটি মাত্র রেপ নিয়ে বা একটি মাত্র মহিলা মারা গেলে সেটা নিয়ে কি হয়, আর এখানে দিনের পর দিন যার তার সাথে যে কোনো মহিলার সাথে এই ঘটনাগুলো কন্টিনিউ ঘটছে। মানে কি সন্দেশখালিটা কি? আমার বক্তব্য এখানে এখানে কি চলে? এখানে কোনো আইন কানুন নাকি মধ্যযুগীয় বর্বরতা চলছে? এবং এটা সন্দেশখালির যারা প্রশাসক, যারা পুলিশ, যারা ওখানকার এমএলএ, এমপি, তারা কেউ খবর রাখতেন না, তারা জানতেন না, তারা সব জানতেন, কিন্তু তবুও ভোট পাওয়ার আশায় এই জিনিসটাকে মদত দেওয়া হতো। আমার বক্তব্য, পলিটিক্স করুন, দুঃখ নেই, পলিটিক্স করুন, পলিটিক্স করতে করতে পুরো রাজ্যটাকে ধসিয়ে ফেলুন, শেষ করে ফেলুন, টাকা লুটে নিন, সবাইকে মেরে দিন, না খেতে পেয়ে মরুক, কিন্তু কোনটা নিয়ে পলিটিক্স করছেন? কোনটা নিয়ে ভোট পাওয়ার জন্য কোনটাকে দমিয়ে রাখতে যাচ্ছেন? একটা পুরো এলাকার শত শত মহিলা, তাদের ওপর শারীরিক অত্যাচার হচ্ছে, এক কথায় যাকে ধর্ষণ বলে, সেটাকে দাবিয়ে রাখার চেষ্টা করছেন, তাই শাহজাহান শেখকে শেল্টার দিচ্ছেন। কারা আপনারা? এবং অদ্ভুতভাবে সন্দেশখালির এলাকার যে এমপি, দুর্ভাগ্যক্রমে আমারও, আমি যে অঞ্চলে বাস করি আমার এমপিও তিনি, অর্থাৎ নুসরাত জাহান মহাশয়া। তো আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই, ম্যাডাম আপনি এখানকার এমপি তো, মানে আপনারা সবাই বুঝতে পারছেন যে আমার বাড়িটা সন্দেশখালি থেকে খুব একটা দূরে না, সেখানে কি ঘটনা চলছে? আরও বক্তব্য, আমাদের যে প্রশাসক পুলিশ, তারা শাহজাহান শেখকে শেল্টার দিচ্ছে, তারা শাহজাহানকে ধরছে না, তাদের নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশ জানে না তিনি কোথায় আছেন। খুব ভালো কথা, তাহলে শেল্টার দিচ্ছেন কে? পুলিশ বাঁচিয়ে রাখছেন এই সমস্ত ক্রিমিনাল। এদেরকে ক্রিমিনাল ছাড়া কি বলবো? ক্রিমিনাল তো দূরের কথা, ক্রিমিনাল কথাটা এদের জন্য খুব ভদ্র ভাষা। এরা কি? এরা হচ্ছে নরপিচাস, এদেরকে শেল্টার দিচ্ছেন। আর আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর নাম কি?
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা। যেখানে ঘটনাটা ঘটছেন সেখানকার এমপি একজন মহিলা। তাই আমি অন্তত মহিলাদেরকে একটা কথা বলতে চাই, একটা বারের জন্য ভাবুন আপনারা কোন রাজ্যে বাস করছেন বা কোথায় বাস করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে সুরক্ষিত করার জন্য তার সিকিউরিটি সিস্টেমকে হাই পাওয়ার দিচ্ছেন, অর্থাৎ সিকিউরিটি সিস্টেম উন্নত করছেন, দেশের বাইরে ভারতকে কেউ যাতে আক্রমণ করতে না পারে। আর দেশের মধ্যে একটা রাজ্যের একটা এলাকার মহিলারা দীর্ঘদিন ধরেই অত্যাচার সহ্য করছে, যেটাকে এক কথায় মধ্যযুগীয় বর্বরতা ছাড়া আর কিছু বলা যায় না। মানে কোনো ব্যাপার নেই, একটা এলাকার গুন্ডা মাস্তান, তার নেতৃত্বে অনেক ছেলেরা এই জিনিসগুলো দিনের পর দিন করছেন। এটা আমরা সিনেমায় দেখতাম, মনে পড়ে রাউডি রাঠোর সিনেমাটা, যেখানে বাবজি তার ছেলে একটা পুলিশের স্ত্রীকে নিয়ে আটকে রেখেছেন এবং সেই পুলিশ তার সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন এবং তিনি প্রশ্ন করছেন এটা জেনে যে আমার স্ত্রী হারিয়ে গেছে, কবে ফিরে আসবেন। তিনি জানেন তার স্ত্রী কোথায় আছে। এইটা কালচার চলছে পশ্চিমবঙ্গে। এখানকার মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং আমাদের যারা বুদ্ধিজীবী তাদের মধ্যে অনেক মহিলা আছেন, তারা বিভিন্ন সময় মোমবাতি নিয়ে রাস্তায় বেরোন না। আপনারা মহিলা তো, যাদের কাছে পাওয়ার আছে, যারা কিছু বলেন, আপনাদের কি দেখা পাওয়া যাচ্ছে না? আমার পরিষ্কার কথা, মিডিয়াতে, মেনস্ট্রিম মিডিয়াতে এটা দেখাচ্ছে পশ্চিমবঙ্গের এত কলাকুশলী শিল্পী, তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের এই নিয়ে কোনো পোস্ট নেই। বড় বড় ইউটিউবার আছে যারা এই সমস্ত বিষয় নিয়ে কথা বললে সেটা বহু মানুষের কাছে পৌঁছাবে, তাদের তরফ থেকে কোনো ভিডিও পাওয়া যাচ্ছে না। কেন? আপনার কাছের এলাকার মহিলাদের সঙ্গে এরকম আচরণ হচ্ছে এবং সেটা আপনারা জানতে পেরেও সবাই চুপ করে বসে আছেন। আপনারা বুদ্ধিজীবী, আর যারা মহিলা আছেন, যে সমস্ত নেতা মন্ত্রীরা মহিলা আছেন, তাদের লজ্জা করে না? আর আমি পরিষ্কার এই ভিডিওর মাধ্যমে আমাদের পুলিশ মন্ত্রী এবং মমতা ব্যানার্জিকে একটা কথা বলতে চাই, আপনার লজ্জা করে না? একজন মহিলা হয়ে আপনার লজ্জা করে না? বাঁধে না? আপনি পলিটিক্স করছেন, জিতছেন, চুরি করছেন, খুব ভালো কথা, করুন, কিন্তু মহিলাদের সাথে কী আচরণ হচ্ছে আপনার কি লজ্জা করে না মহিলা হিসাবে? আর আমাদের এখানকার এমপি নুসরাত জাহান, তিনি পার্সোনাল লাইফে যা করুন তাতে আমার কোনো প্রবলেম নেই, আপনি তো একজন মহিলা নাকি আপনি পুরুষ? আপনি এই ভিডিওগুলো, এই ফুটেজগুলো দেখছেন না? আপনার কি কোনো স্টেপ নেওয়ার নেই? নাকি মানসিকতা মন সব বিক্রি করে খেয়েছেন যে যা ইচ্ছা হোক আমি শুধুমাত্র জিততে চাই ভোটে, যেভাবে হোক। আর মুখ্যমন্ত্রীকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি কন্যাশ্রী দেন কন্যাদের ভালোর জন্য, এবং এই কন্যাশ্রী প্রকল্পের জন্য আপনি পুরস্কার নিয়ে আসছেন বিদেশ থেকে।
আর আপনার রাজ্যের কন্যাদের সাথে কি করা হচ্ছে, আপনার দলের লোকরা কি করছে, একবার ভাবছেন? ভাবছেন না, আবার প্রয়োজনও বোধ করবেন না, কারণ আপনার ভোট দরকার। আমি সাধারণভাবে কোনো ভিডিওতে এইভাবে কোনো মন্ত্রী বা কাউকে নিয়ে এইভাবে আক্রমণ করি না, কিন্তু আমি বাধ্য এই কদিন ধরে যা দেখছি সেটা দেখে আমার মনে হলো যে আমি কিছু বলি অ্যাটলিস্ট। আমি জানি আমার দর্শক কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, বাট আমি চুপ করে থাকতে তো পারলাম না, কারণ আমার পক্ষে পসিবল না কিছু করা। আমি একটা ভিডিও বানাতে পারি বা আমার যারা ফলোয়ার্স তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিতে পারি। মানে যা ইচ্ছা তাই করবেন, আর দিনের পর দিন মানুষ সেটা মেনে নেবে। পলিটিক্স করুন না, কোনো দুঃখ নেই, কিন্তু আপনার এলাকার বা আপনার রাজ্যের মা বোনেদের সাথে অত্যাচার হবে, আর আপনি সেই গুন্ডা, আর আপনি সেই মাস্তান, গুন্ডা মাস্তান তো ভালো কথা, সেই নরপিচাস সে মানুষ বলেও আমার মনে হয় না যার নেতৃত্বে এগুলো হচ্ছে। আর আপনারা প্রত্যেকে বুঝতে পারেন যে একটা বিশাল অঙ্কের প্রশাসক যদি এই কাজের সঙ্গে বা এই কাজে মদত না দেয়, এই ধরনের মারাত্মক নোংরা ঘটনা দিনের পর দিন ঘটতে পারে না। আজকে সন্দেশখালির প্রত্যেকটা মা বোন রাস্তায় বেরিয়ে কাঁদছেন, তাদের মুখগুলো দেখেছেন, তারা কি অভিযোগ করছে, তাদের অভিযোগটা কি একবার শুনেছেন কান পেতে? শুনতে পাচ্ছেন না। তারা সবাই বোধহয় মিথ্যে কথা বলছে। অন্যান্য পলিটিক্যাল পার্টিরা তাদেরকে পয়সা খাইয়েছে মিথ্যে কথাগুলো বলার জন্য। একটা ঘরের মা বোন, তার পলিটিক্সের সাথে কিসের কানেকশন? তারা এই কথাগুলো আজকে বলতে বাধ্য হয়েছে যে মিডিয়ার সামনে অ্যাটলিস্ট সামনে আসুক সত্যটা। এত কিছু দেশে হয়েছে তাই নিয়ে ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর এইটা আমি আপনাদেরকে একটা কথা রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা দেখছেন কাইন্ডলি না আপনারা ভিডিও বানান, আপনাদের যে ফেসবুক আছে, আপনাদের যে ইনস্টাগ্রাম আছে, ভিডিও বানান, রিকোয়েস্ট করছি। আপনারা অনেকেই হয়তো রিলস করেন, ফেসবুকে ভিডিও বানান, ইউটিউবার হয়তো অনেকেই, কাইন্ডলি এই বিষয়টাকে ভিডিও বানান, ছড়িয়ে দিন দেশে, অ্যাটলিস্ট সারা ভারতবর্ষের লোকের কাছে পৌঁছাক যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে। রাজনীতি হচ্ছে, নোংরামো হচ্ছে, মানুষের টাকা লুট করে দেওয়া হচ্ছে, কিন্তু এই ভিডিওটা সত্যি পৌঁছানো দরকার, এই টপিকটা ভারতবর্ষে আসা প্রয়োজন। মানে আমি সত্যি সত্যি এটা চাই যে এই ধরনের ভিডিওগুলো বা এই ধরনের কথাগুলো যাতে প্রধানমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছায়, তিনিও দেখেন যে সত্যি সত্যি কোন জায়গায় কি হচ্ছে। অ্যাটলিস্ট তাদের যদি ক্ষমতা থাকে কোনো স্টেপ নিক, নাহলে এই মা বোনদের অবস্থা কি হবে? যারা আজকে ভিডিওতে সেই কথাগুলো বলছে তাদের তো লাইফ রিস্ক পড়ে গেছে, তারা তো যখন তখন মার্ডার হয়ে যাবে, যা ইচ্ছা হতে পারে তাদের সাথে, কিচ্ছু বলার নেই। আর আপনাকে বলছি, আপনি বসে ভিডিওটা দেখছেন, আপনি হয়তো ভাবছেন যে আমার মা বোনের সঙ্গে তো কিছু হয়নি, তাহলে আমি কেন তো চিন্তা করব। যাদের সাথে হচ্ছে তারা কারোর না কারোর মা বোন। আমার আপনার সবার ঘরেও মা বোন আছে, স্ত্রী সন্তান আছে, মহিলা আছেন। ভাববেন একবার তাদের কথা, যে কাদেরকে আমরা ভোট দিচ্ছি, কাদেরকে আমরা সেই পাওয়ারে বসিয়ে দিচ্ছি, তারা পাওয়ারে বসে কি করছে, চুরি করবে, ডাকাতি করবে, টাকা লুট করবে, এ পর্যন্ত দেখতাম বা সহ্য হতো, কিন্তু যা হচ্ছে, যেটা সন্দেশখালিতে দেখছি, সেটা সহ্য করার মতো ক্ষমতা অ্যাটলিস্ট আমার নেই। আমি জানি না যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের আছে কি না। আমি যে কত কষ্ট করে মনের কথাগুলো চেপে এই ভিডিওটা বানাচ্ছি সেটা আমি বুঝতে পারছি। আমার মনে হচ্ছে আমি মুখে যা আছে তাই বলে দিই। লক্ষ্মীর ভাণ্ডার দেন না মাননীয় মুখ্যমন্ত্রী আপনি মহিলাদেরকে ভোট কেনার জন্য পাঁচশো থেকে হাজার করেছেন না? যাকে পাঁচশো থেকে হাজার করেছেন তাদের সঙ্গে এরকম নোংরামো করছেন আপনি, আপনার লজ্জা করে না? বিশ্বাস করুন, মানে আপনাকে মহিলা হিসাবে ভাবতেও আমি আপনার রাজ্যের একজন নাগরিক হয়ে লজ্জাবোধ হচ্ছে আমার, যে আপনি একজন মহিলা, আপনার রাজ্যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, সেটা নিয়ে কোনো স্টেপ আপনি নিচ্ছেন না। যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে তারা এখনও অধরা, শাহজাহানকে ধরতে পারছেন না। অদ্ভুত ব্যাপার, মাফিয়া রাজ করতে করতে কোথায় গেছেন? মাফিয়া রাজ আছে, জমি দখল করে নিচ্ছে, চুরি করে নিচ্ছে, পয়সা লুট করে নিচ্ছে, কাটমানি খাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু আজকে মা বোনেদের ইজ্জত লুট করছেন, যা ইচ্ছা তাই করছেন তাদের সাথে, নিরুপায় বলে তারা। আপনাদেরকে ওপরালা মাফ করবে তো? জনগণকে না হয় পাগল বানিয়ে ভোট নিয়ে নেবেন, ওপরে যে বসে আছে ভগবান আল্লাহ বা ঈশ্বর যদি মেনে থাকেন, মাফ করবে তো সে? সেটা একবার নিজেকে প্রশ্ন করুন, ভাবুন কি নোংরা ঘটনা সন্দেশখালিতে ঘটছে। আমি জানি না এরকম সন্দেশখালির মতো কতগুলো জায়গা আছে পশ্চিমবঙ্গে যেখানে এই ধরনের ঘটনা ঘটে, কারণ বিশ্বাস করা যাচ্ছে না। হয়তো মিডিয়া ওখানে গেলে অন্য কোনো জায়গা থেকে এরকম খবর পেতে পারি। তো আমি এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করছি আপনাদের সবাইকে, ভিডিওটাকে কাইন্ডলি শেয়ার করুন। আমার ভিডিও শেয়ার করার প্রয়োজন বোধ না হয় ছেড়ে দিন, আপনারা নিজেরা ভিডিও বানান, এই টপিকটা নিয়ে বানান। কোনো টপিক নিয়ে ভিডিও না বানান, কিন্তু এই টপিকটা নিয়ে বানান। রিকোয়েস্ট করছি, অ্যাটলিস্ট মহিলারা, আপনাদের ঘরে যারা পুরুষ তাদেরকে এই টপিকগুলো নিয়ে শোনান, আমার এই ভিডিওটা একবারের জন্য হলেও দেখান বা নিউজ চ্যানেলটা দেখান, তাদেরকে বলুন এই কথাটাকে সোশ্যাল মিডিয়ায় এতটা পরিমাণ ভাইরাল করতে যাতে পশ্চিমবঙ্গ সরকার চিন্তা করতে বাধ্য হয় যে না, কিছু একটা করতে হবে। এটা পলিটিক্স নয়, সত্যি সত্যি এটা পলিটিক্স নয়। আমি পলিটিক্সের বিরোধিতা করতে আসিনি, আমি এখানে কোনো পার্টির বিরোধিতা করতে আসিনি, কিন্তু যেটা হচ্ছে এটা মানতে পারলাম না। এটা মেনে নেওয়ার মতো ক্ষমতা আমার নেই যে দিনের পর দিন এই জিনিসটা হবে পলিটিক্সের নামে, আর এটা ভিডিওতে আমি দেখব, দেখে জাস্ট আলোচনা করে ছেড়ে দেবো না। কাইন্ডলি এই টপিকটাকে সারা ভারতবর্ষে ছড়ানোর মতো ব্যবস্থা করুন। আমার হাত জোর করে আপনাদের সবার কাছে অনুরোধ, এই একটাই কথা। আমি বাধ্য হলাম এই ক্লিপগুলো আপনাদেরকে দেখাতে, না হলে হয়তো আমি আপনাদেরকে বোঝাতেই পারতাম না যে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে আজকে এসেছি।
সত্যি বলতে এরকম ঘটনা আমি দেখিনি। আমি ভারতবর্ষে প্রচুর নোংরা ঘটনা দেখেছি, রেপ ধর্ষণের খবর প্রচুর দেখেছি, কিন্তু এরমভাবে মানে কি বলবো এটাকে, মানে একটা এলাকার পুরো মানুষরা যখন তখন ধর্ষিত হচ্ছে মা বোনেরা, এই জিনিসটা আমি দেখিনি, এটা আমার চোখে আসেনি। যদি কোনো জায়গায় কেউ বিরোধিতা করেন আমার কথার, তার যদি নজরে এরকম কোনো ঘটনা থাকে আপনি কাইন্ডলি একটু জানাবেন। মানে জঙ্গিরা কি ক্ষতি করছে দেশের, তালিবানরা আর কি করছে, তার উপরে কাজ করছে এরা, ভোটের আশায়, টাকার লোভে কি করছে না নিজেরাও জানে না। এরা বোধহয় কী করছে না নিজেরাও জানে না। ইতিহাস বইতে মধ্যযুগীয় বর্বরতার কথা পড়তাম, সেগুলো আজকে বাস্তবে দেখছি। আচ্ছা, আমরা নাকি দু হাজার চব্বিশ সালে বসে আছি, আমরা নাকি মডার্ন হয়ে গেছি। আমি এই ভিডিওর মাধ্যমে পুলিশ প্রশাসন এবং যারা নেতা মন্ত্রী তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আপনাদের মতো মানুষের হাতে যদি পাওয়ার থাকে, হয়তো এই রাজ্যের প্রত্যেকটা মানুষের কপালে দুর্ভোগ তো দূরের কথা, তারা হয়তো কী কী দেখবে তার ঠিক নেই। যদি লজ্জা থাকে, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, কোনো প্রশাসক, কোনো পুলিশ বা কোনো নেতা মন্ত্রী যাদের হাতে পাওয়ার আছে, কাইন্ডলি পাওয়ারটা অ্যাপ্লাই করার চেষ্টা করুন। আপনি যে দলেরই হন, ভাবুন একবার যে একটা অঞ্চলের মা বোনেদের সাথে কি হচ্ছে, এবং একটা অঞ্চল না, বৃহৎ অঞ্চল, একটা বৃহৎ গ্রাম, শুধু একটা হয়তো গ্রাম না, সেখানে অনেক গ্রাম আছে। কাইন্ডলি আমি অনুরোধ করছি যে কিছু একটা স্টেপ নিন, এটা মেনে নেওয়া যায় না। আপনারা যারা তৃণমূল সাপোর্ট করছেন বা তৃণমূলের বিরোধিতা করছেন, প্রত্যেককে বলছি একবার ভাবুন যে আপনারা কোথায় আছেন। এরকম ঘটনা আপনাদের সাক্ষী হতে হবে বা আমাকে সাক্ষী হতে হবে সত্যি ভাবিনি। আমার বেশি কিছু বলার নেই, একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে কাইন্ডলি শেয়ার করুন, এটুকুই বলবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।